কিন্তু এখন আর প্রশ্ন হলো যে তুই এত নিখুঁত হওয়া সত্ত্বেও, এত একজন ভালো মানুষ হওয়া সত্ত্বেও, মানে আগের জামাই তোমার ডিভোর্স কিনলে দিল, সে কি বুঝি তোমার ডিভোর্স দিল, কি বুঝি তোমার ছাই দিল?
আসল কথা কি জানো, তোমারে যে টেক কেয়ার করি, যে খেয়াল রাখি, তোমারে যে এরকম একটা ভালোবাসা দিয়ে, তার অর্ধেক যদি আমি আগের জামারে দিতাম তাইলে আর ডিভোর্স হতো না। এর লগে তো আমি যেরকম একটা ভাষা ব্যবহার দিতাম, হাত তুন কাপ গরম উঠে যেত না, চিল্লা চিল্লি করতাম, হিয়ার কোনো কথা শুনতাম না, যেখানে যাইতে মানা করতে এখানে আরো বেশি যেতাম, যেন করতে মানা করতে এখানে আরো বেশি করতাম, এক কান করলে আর এক কান শুনতাম। আসলে কি জানো, নিজের একটা না স্বাধীনতা বেশি চাইছিলাম, ইল্লাই যা কলে এই অবস্থা। আচ্ছা এঙ্গে কি খালি কথা কইবেন না, তাড়াতাড়ি আইও।
হ্যাঁ, আচ্ছা চলিয়ে গেছে।
এ হ্যালো, তুমি কন রে?
ও তা তো বাজারে আসি, বাজার তো না কেন স্কুলের মাঠের দিকে বসি। <laughs> ছোট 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 কালের বন্ধু বান্ধব সকল অমান্য একটু বই গপসপ মারিয়ে।
আচ্ছা, দেরি করবা নাকি বেশি?
না দেরি করতাম না, কি কিয়া লাগবো নাকি?
না এনে আত্ম অবসর ভালো লাগে না তো হিলে বলি। ইসা শুনো না, তোমার ছাড়া আনতে এক মিনিটও ভালো লাগে না, তাড়াতাড়ি চলে আইও বাড়ি।
আচ্ছা নে বাপরে বাপ, জামাইল্লা কে হঠাৎ করে ভালোবাসা তাকে উতরে হয়। <laughs> আচ্ছা চলিয়াই ইয়ে দাও, চলিয়াই হবে তো সাতটা না বাজছে, টাকা করার <laughs> চলিয়াই ইয়ে তো। আচ্ছা তোমার একখান কথা জিজ্ঞামু, মনে কষ্ট যাবে না কোনো তোমার?
না মনে কষ্ট যাইতো না, কি কইবা কনা।
আচ্ছা আজ দেখলাম যে আর বিয়ার হরেতুন, মানে তোমার বিয়ে করবার হরেতুন তুই আরে এত ভালোবাসো, এত খেয়াল করো, এত টেক কেয়ার করো, এই যে দেখতে সুন্দর সুন্দরী, লেখা হওয়া, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করি আচার আচরণ, ভাষা ব্যবহার, কথাবার্তা, হায়া মায়া, এই যে খেয়াল রাখন যে স্বামীকে কিভাবে খেয়াল রাখতে হইব, সব কিছু মানে তোমার অভিজ্ঞতা আছে, তোমার ধারণা আছে। তুই এত ভালোবাসা দিছো, মানে বিয়ের হরে তোমার এত ভালোবাসা দিছো, এত টেক কেয়ার করি, এত খেয়াল রাখছো, আসলে এটা তো সব পুরুষের কোয়ালে নাই, কোয়ালে থাকে না। কিন্তু এখন আর প্রশ্ন হলো যে তুই এত নিখুঁত হওয়া সত্ত্বেও, এত একজন ভালো মানুষ হওয়া সত্ত্বেও, মানে আগের জামাই তোমার ডিভোর্স কিনলে দিল, সে কি বুঝি তোমার ডিভোর্স দিল, কি বুঝি তোমার ছাই দিল?
আসল কথা কি জানো, তোমারে যে টেক কেয়ার করি, যে খেয়াল রাখি, তোমারে যে এরকম একটা ভালোবাসা দিয়ে, তার অর্ধেক যদি আমি আগের জামারে দিতাম তাইলে আর ডিভোর্স হতো না। এর লগে তো আমি যেরকম একটা ভাষা ব্যবহার দিতাম, হাত তুন কাপ গরম উঠে যেত না, চিল্লা চিল্লি করতাম, হিয়ার কোনো কথা শুনতাম না, যেখানে যাইতে মানা করতে এখানে আরো বেশি যেতাম, যেন করতে মানা করতে এখানে আরো বেশি করতাম, এক কান করলে আর এক কান শুনতাম। আসলে কি জানো, নিজের একটা না স্বাধীনতা বেশি চাইছিলাম, ইল্লাই যা কলে এই অবস্থা। আচ্ছা এঙ্গে কি খালি কথা কইবেন না, তাড়াতাড়ি আইও।
হ্যাঁ, আচ্ছা চলিয়ে ইয়ে চলিয়ে ইয়ে মনে কষ্ট নিও না আবার। হ্যাঁ না আসলে খুব মনে প্রশ্ন ইয়ান জাগলো।
না না
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আইয়ের।
না না চলে আইও তাড়াতাড়ি।